আজ আলু পটলের ডালনা করার খুব একটা ইচ্ছে না থাকলেও করতে হলো, কারণ দেখলাম কিছু কিছু পটল একটু পেকে যাচ্ছে। তাই আলু আর পটলগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর পটলগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রাখলাম। কিছুক্ষণ পর কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে মিডিয়াম টু লো হিটে পটলগুলোকে ভেজে তুলতে হবে।
আমি মাঝখানে একবার পটলগুলো ঢাকা দিয়ে দিয়েছিলাম, তাতে পটলগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত পটলগুলোর গায়ে হালকা ব্রাউন কালার আসছে ততক্ষণ পটলগুলো লো টু মিডিয়াম স্টিমে ভেজে যেতে হবে এবং ভাজা হয়ে গেলে এগুলো আমি অন্য একটা পাত্রে তুলে রাখছি।
তারপর ওই তেলের মধ্যে আরেকটু কিছু পরিমাণ তেল দিয়ে তার মধ্যে সাদা জিরে এবং তেজপাতা ফোড়ন দিলাম। আলুগুলো তেলের মধ্যে দিয়ে মিডিয়াম টু লো হিটে ভেজে নিচ্ছি।
এরপর আলুগুলোতে পরিমাণ মতন নুন দিয়ে নিলাম। আলুগুলোতে যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না আসছে ততক্ষণ পর্যন্ত এভাবেই মিডিয়াম টু লো হিটে ভেজে যেতে হবে। যখন আলুতে কালার চলে আসবে তখন তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি। এরপর মশলাটা হাফ ভাজা হয়ে গেলে এর মধ্যে আগের থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, সেটাও কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। সব কিছু ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য।
ঝোলটা ভালো মতো ফোটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং যখন পুরোপুরিভাবে ঝোলটা ফুটে যাবে তখন এর মধ্যে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। আমি এই রান্নায় চিনি অ্যাভয়েড করেছি, কেউ চাইলে অল্প চিনিও দিতে পারেন।